হযরত শাহ্ ছুফি একরামুল হক শাহ্ রজায়ী রহমতুল্লাহি তাআলা আলাইহির বার্ষিক ওরস সম্পন্ন হয়েছে। বিস্তারিত দেখুন বিশেষ প্রতিনিধি মোহাম্মদ আমজাদ হোসেনের প্রতিবেদনে। আধ্যাত্মিক সাধক আঠারো শতকের মহাকবি আল্লামা হযরত শাহ্ সুফি আলী রাজা প্রকাশ কানু শাহ রহমতুল্লাহি তাআলা আলাইহির আওলাদ হযরত শাহ্ সুফি একরামুল হক শাহ্ রাজাই রহমতুল্লাহি তাআলা আলাইহির বার্ষিক ওরস শরীফ গতকাল রবিবার রাজাই বিশ্ব নূর মঞ্জিলে অনুষ্ঠিত হয়। ওরসে দিনব্যাপী কর্মসূচির মধ্যে ছিল কোরআনখানি, খতমে গাউসিয়া, মিলাদ মাহফিল ও জিকিরে সেমা। এতে সভাপতিত্ব করেন পীরে কামেল হযরত শাহ্ সুফি একরামুল শাহ রাজাই রহমতুল্লাহি তাআলা আলাইহির সুযোগ্য খেলাফত প্রাপ্ত বড় নাতি পীরজাদা মাওলানা নাইমুদ্দিন রাজাই। পরিশেষে দেশ ও জাতির মঙ্গল কামনা করে আখেরি মোনাজাত পরিচালনা করা হয়। Desk news, H T Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।